হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, এক ঝাঁক নতুন কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো নেট গজ কাপড় ভাইরাল কালেকশন। এই কালেকশনগুলো শেষ হয়ে গেছে, আবার নতুন নতুন ইনটেক থান নিয়ে আসছে।
চলে আসছে একদম নতুন নতুন, আমরা কালারগুলো দেখায় দিব।
দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালেকশনই নতুন থান থান, ঠিক আছে?
অনেক সুন্দর থান থান কালেকশন দেখেন।
এই যে আমি আপনাদেরকে ডিজাইন দেখাই দেবো একটা একটা করে, এখান থেকে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। এই ডিজাইনটা দেখেন, ঠিক আছে?
এগুলো ফুল আড়াই হাত বহর, কিন্তু ফুল আড়াই হাত বহর। যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। মাত্র ষাট টাকা গজ। দ্রুত অর্ডার করতে হবে।
এই যে সাদাটা দেখেন,
হ্যাঁ, দ্রুত অর্ডার করবেন। দেখেন যেইটা ভাল লাগবে।
এরকম নাম্বার নাম্বার স্টেপ করা আছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে এভাবে পাটটা সহ তুলে দিবেন, তাহলে
এইভাবে স্ক্রিনশট দিবেন আপনারা, যেভাবে দেখানো হচ্ছে এভাবে স্ক্রিনশট দিবেন, তাহলে ভাইয়াদের বুঝতে সুবিধা হবে। মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, অনলি ষাট টাকা পার গজ। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশন। এগুলো এখন আমরা নিচে দিই, এখানে আরও দিই, দেন দেন এগুলো যেগুলো আছে শেষ করে দেন। মাত্র ষাট টাকা। দেখেন কত কত কালেকশন আপনারা ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। স্ক্রিনশট দেওয়ার মতো সুযোগ দিবেন। দেখেন মাত্র ষাট টাকা পার গজে, যেগুলো খোলা আছে এগুলো এখানে দিয়ে দেন ভাইয়া। মাত্র ষাট টাকা পার গজ। ষাট টাকা গজে কত কত কালেকশন চলে আসছে দেখেন। এই সবগুলোই কিন্তু ষাট টাকা, যেটাই নেবেন সবই ষাট টাকা। দেখেন কত কালেকশন ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সব কালেকশনগুলো।
এটা ডলার ওয়ার্ক করা, এই যে পার করা, ঠিক আছে?
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হয়। এখন ডেলিভারি চার্জও দিতে হবে না, তবে যারা অর্ডার করবেন তারাই নেবেন। এগুলো আড়াই হাত বহর, দুই সাইডে পার করা আছে।
এই দেখেন
এই যে এগুলো দেখেন ফুল আড়াই হাত বহর। একদম ইনটেকগুলো আপনাদেরকে দেখায় দেওয়া হলো। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন এবং পাঠিয়ে দেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে পাঠিয়ে দিবেন। গজ থাকছে মাত্র ষাট টাকা পার গজ, অনলি ষাট টাকা। যেটাই নেবেন ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এগুলো থান থান আছে, বিশ গজ তিরিশ গজ যাই যার করে ইচ্ছা নিতে পারবে।
যার যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন। লোকেশন দিয়ে দিব,
এই যে আরেকটা কালেকশন
এই যে লাস্ট লোকেশন দিয়ে দিচ্ছি। কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
দেখেন, আরো সুন্দর সুন্দর কালার আছে।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। অনেক কালারগুলো দেখাইছেন।
শেষ।
সার্থ ছোঁয়া matching, Alamin hawkers market, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।